আমার প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবন ঢাকা এক হাজার, এখানে কিন্তু এই যে ওয়ার্ড সচিব পদের পরীক্ষা আগামী চোদ্দ নয় দুই হাজার চব্বিশ রোজ শনিবার এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। এখন আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই এই পদের জন্য কি রকম পড়াশোনা করতে হবে, আপনার কাছে কোনো সাজেশন আছে কিনা, অ্যান্ড আমরা তো এখন এডমিট কার্ড পাইনি, এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করব, এই সকল ধরনের তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। কি পড়াশোনা করবেন এবং সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা কিভাবে নেবেন, কিভাবে পড়াশোনা করবেন, অ্যান্ড যেহেতু এডমিট কার্ড ডাউনলোড দিতে পারেন নাই, এডমিট কার্ড কবে থেকে ডাউনলোড দিতে পারবেন এবং কিভাবে দিবেন সেই সকল বিষয়। তাই ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে অবশ্যই যদি ভিডিও দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখলে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা প্রকাশ করবেন। এখন এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদের নাম কিন্তু ওয়ার্ড সচিব, চোদ্দ নাম্বার গ্রেড, উনিশটি শূন্যপদ রয়েছে। কিন্তু এখানে যেহেতু সারা বাংলাদেশের প্রার্থীরা আবেদন করার সুযোগ পেয়েছেন, আবেদন করছেন। এখন পরীক্ষা হবে চোদ্দ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখ শনিবার সকাল এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ, এক ঘন্টা ব্যাপী। লিখিত পরীক্ষার স্থানকাল ঢাকা মহানগর মহিলা কলেজ, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, ঢাকা এগারোশো। এখানে অলরেডি তারা বলছে যে পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীর জন্য স্ব স্ব প্রবেশপত্র ওয়েবসাইট থেকে ডাউনলোড দিতে হবে। এখন অনেকে বলছেন, মেসেজ করছেন, ভাই আপনি এডমিট কার্ড তো এখন আমি ডাউনলোড করতে পারলাম না, তাহলে এডমিট কার্ড কেন কিভাবে ডাউনলোড করব, আমাকে একটু এডমিট কার্ডটা ডাউনলোড করে দেন। সেক্ষেত্রে বলবো ভাই এখনো এডমিট কার্ডটা পাবলিশড হয় নাই, বুঝছেন ভাই বিষয়টা, এখনো এডমিট কার্ডটা পাবলিশড হয় নাই, সেই কারণে কিন্তু এডমিট কার্ড আপনারা এখনো ডাউনলোড করতে পারতেছেন না। এডমিট কার্ড পাবলিশড হলে ডাউনলোড করতে পারবেন। এখন যে বিষয়টা বলবো, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে যেটা কমন উপযোগী স্পেশাল। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা zero one double nine four five seven three six zero three, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন আপনারা পেয়ে যাবেন। তাই যারা আর দেরি না করে যাদের প্রয়োজন সংক্ষিপ্ত সাজেশনটা অবশ্যই নেবেন। আর অবশ্যই এডমিট কার্ড নিয়ে কিন্তু কোনো ধরনের আপনাদের টেনশন করার কোনো ধরনের টেনশন করার কোনো কারণই নেই। আপনার আজকে হইলো সারাদিন সাত তারিখ, পরীক্ষা যেহেতু চোদ্দ তারিখ, আর সাত দিন বাকি আছে, আপনারা দুই একদিনের মধ্যেই এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। পড়াশোনা করেন। পরে শূন্য পদের সংখ্যা কিন্তু উনিশটি, পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী, যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে একটা আবেদন করার একটা সুযোগ ছিল, সেই প্রেক্ষিতে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করছে। যেহেতু একটু পদটাও একটু মোটামুটি ভালো, চোদ্দ নাম্বার গ্রেড, মোটামুটি একটা ভালো একটা বেতন পাওয়া যায়, সেই প্রেক্ষিতে কিন্তু আবেদন করছে অনেকেই এবং পরীক্ষার্থী এবং কন্টেস্ট হবে অনেক। পড়াশোনা করেন, প্রিপারেশন নেন। যাদের সাজেশন লাগবে স্ক্রিনের উপরে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে নির্ঝামেলা নির্দ্বিধায় আপনারা কিন্তু এটা পড়তে পারবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, এই সংক্রান্ত তথ্য নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অনেকে জিজ্ঞেস করছিলেন ভাই কি নিয়ে যাব, শুধুমাত্র একটা এডমিট কার্ড যেটা ডাউনলোড করবেন সেই এডমিট কার্ডটা নিয়ে গেলেই যথেষ্ট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে একটু তাড়াতাড়ি বেরোয়ার চেষ্টা করবেন। ঢাকার মধ্যে পরীক্ষা একটু জ্যামজট পড়ে।